তো বন্ধুরা, এটা হলো দিনাজপুর থেকে আমাদের কাছে কুরিয়ারে করে বাইকটি পাঠায় দিছে। আর বাইকের কন্ডিশনটা দেখেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন বাইকের কন্ডিশনটা কীরকম আছে। এখন বাইকটা পুরোটা খুলে ফেলা হচ্ছে পার্ট বাই পার্ট। এটা প্যাকিং করে যেগুলো পাঠায় দিছে প্যাকিংটা খুলে দিচ্ছে। এই প্যাকিং করে এগুলো রিকন্ডিশন বাইক যারা পাঠায় দিবে এরকম করে, তাদের প্যাকিং করার কোনোই দরকার নেই, কারণ প্যাকিং করলে বোধহয় পাঁচশো টাকা কুরিয়ারকে দিতে হয়, তো এটার দরকার পড়বে না। তো দেখেন এখন বাইকের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, বাইকটা খুবই বাজে অবস্থায় আছে একেবারে, মানে কি বলবো এটাকে, মানে বডির অবস্থাটাও খুবই খারাপ। ইঞ্জিনের সাইডটা ওখানে স্টার্ট দেওয়া দিতে নেওয়া হয়েছিল, বাট স্টার্ট ধরে নাই, এমনিই হেঁটে হেঁটে নিয়ে আসছে বাইকটা। তো যারা যারা বাইক পাঠায় দেন তারা কিছু না হলেও বাইকে হাফ লিটার তেল উঠায় পাঠায় দিয়েন, কারণ স্টার্টটা দিয়ে তো নিয়ে আসতে হবে কুরিয়ার থেকে, কারণ কুরিয়ারটা তো দূরে হয়। তো এখানে বাইকের সাথে লুকিং গ্লাসটা দিয়ে দিছিল, আর লুকিং গ্লাসটা পাইলাম, আর বাইকের সাথে শোরুম পেপার ছিল সেটার আমাদের কাছে দিয়ে দিছে। তো এটার সামনের অবস্থাটা দেখেন, এখন সামনের অবস্থাটা কি হয়ে আছে বাইকের। এই তো সামনেও ওই একই অবস্থা, সামনের একদম বাজে অবস্থা দেখেন। সামনের সকালে ওয়েল সেলগুলো গেছে, তারপর এখানে হেডলাইট মিটার ওয়ারিংয়ের কোনো কিছুই নাই। হ্যাঁ, তো এগুলার এগুলার খুব ঝামেলা হয়ে আছে এখানে। তো এখানে শোরুমে আসার পরে এখানে একটু তেল উঠায় বাইকটা স্টার্ট দেওয়া হয়েছিল। তো স্টার্ট দেওয়ার পরে স্টার্ট নিছিল, কিন্তু এখানে দেখেন এখানে তারটা সব কিছু ছেঁড়া, মানে প্লাগের যে কেবলগুলো আছে এগুলো সব কিছু ছেঁড়া আছে। তো এরকম অবস্থায় আমরা হাতে বাইকটা পাইলাম। তো এখন আমরা এই বাইকের কাজটা শুরু করব। আর এদিকে দেখেন বাইকটা বারবার স্টার্ট দেওয়ার পরও আবার স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছে, স্টার্টে রাখাই যাচ্ছে না বাইকটা, কারণ কার্বোরেটরের অবস্থা খুবই খারাপ, যার কারণে স্টার্টে থাকতেছে না বাইকটা। আমরা একবার স্টার্ট করলাম বন্ধ হয়ে গেল, আবার স্টার্ট করলাম আবার বন্ধ হয়ে গেল, মানে এরকমই একটা বাজে একটা সিচুয়েশন হয়ে আছে বাইকের। তো যাই হোক, এরকম বাজে অবস্থা আছে দেখে আমাদের কাছে পাঠাইছে, এটাকে আমরা ঠিক করে বাইকটা সুন্দর একটা লুক দিব ইনশাল্লাহ। তো চলুন শুরু করা যাক বাইকের আদার্স যে কাজগুলো আছে এগুলা। তো ট্যাঙ্কিটা দেখেন, বাইকের ট্যাঙ্কি আমরা অলরেডি এখানে কাজ করছি। কাজ করার পরেও দেখেন এখানে জায়গায় জায়গায় গ্যাস করা হয়েছে, আবার এখানে সাইড থেকেও গ্যাস করা হয়েছে, মানে পুরা ট্যাঙ্কিটা ছোট ছোট ফুটি ফুটি একটা লিক করে দেওয়া আছে। তো ট্যাঙ্কিটা চেঞ্জ করতে হবে। ট্যাঙ্কি এখানে আমরা সিজি ওয়ান টোয়েন্টি ফাইভের ট্যাঙ্কি ইউজ করব। আর এখানে দেখেন বাইকের অলমোস্ট পেছনের সাইডে ডান হয়ে গেছে, চ্যাসিসের কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন পুরো বাইকটাকে আন্ডার কোটিং করা হয়েছে। এখানে সিজি ওয়ান টোয়েন্টি ফাইভের ট্যাঙ্কি দেওয়া হয়েছে, সাইড কাভারগুলো ফাইবারের দেওয়া হয়েছে, সামনের মাঠগার্ড, পেছনের মাঠগার্ড, এগুলো সব কিছু ফাইবারের দিয়ে দেওয়া হয়েছে। বাদ বাকিটা তো আপনারা কমপ্লিট হলে আরও দেখতে পারবেন কীরকম লুক আসতেছে। তো এটা ট্যাঙ্কিটা দেখেন কালার করা হয়েছে কত সুন্দর করে, ডিপ একটা রেড কালার করা হয়েছে। দেখেন এখানে পাশাপাশি এইচ হান্ড্রেডেরও ট্যাঙ্কি করা হয়েছে। তো এটা এখন এগুলো সেট আপ করার পর বাইকের লুকটা কি আসে দেখেন আপনারা।
রেসটা কমে দে তো, রেসটা কমে দে, ওই পাশে দে, রেসটা খুব রেস কমে দে, কার্বোরেটরের রেস কমে দে, আর একটু কমা, ব্যাস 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 ব্যাস, অপি হয়ে যাবি বে। আচ্ছা থাক, গাড়ি দান পরে না দেখিস, ওই টুলটা সরা। আসসালামু আলাইকুম বন্ধুরা, এই তো দেখেন বাইকের আউটলুকটা দেখেন, পুরো সাইড থেকে দেখেন, এটা সামনের সাইডের লুকটা দেখেন, এটা টপ থেকে। এই তো তো যে কাজগুলো করা হয়েছে এই বাইকের সেটা সম্পর্কে একটু আপনাদের আইডিয়া দিই। এখানে headlight, signal, meter, main switch, handle, তারপর সুইচ আপ, গ্রিপ, গ্রিপগুলা, এই ইয়োক লিভার, ইয়োক লিভারগুলা, ট্যাঙ্কির মুখা, তারপর এখানে তেলের চাবি, তেলের filter, engine cover, side cover, side কাভারটা fibre দিয়ে বানানো, ইঞ্জিন কাভারও ফাইবার দিয়ে বানানো এটা। তারপরে এখানে সিটটা দেখেন, সিটের নিচে ব্যাক শেপটা, এগুলো সব কিছু বানানো। তারপর পিছনের মাঠঘাট, ব্যাকলাইট এবং পেছনের tyre, chain cover, chain set, চাকার বিয়ারিংগুলা, হ্যাঁ। তারপরে এই সাইডে আরও আছে, যেরকম ফ্ল্যাগ আছে, ফ্ল্যাগের ওয়্যারিংগুলো করা হয়েছে ঠিকঠাকভাবে। তারপর ট্যাঙ্কিটা দেখেন কালার করা হয়েছে, পুরো বাইকই কালার করা হয়েছে। ট্যাঙ্কির এখানে প্যাশন লেখা স্টিকার দিয়ে কালার করা হয়েছে দেখেন। হ্যাঁ, এই তো এই তো দেখেন।
তারপর কেবলগুলো যেগুলো আছে কেবলগুলো সব চেঞ্জ করা হয়েছে, কেবলগুলো যত কেবল আছে এই বাইকের সব চেঞ্জ করা আছে এটা টপ থেকে। তো এই বাইকের যে ইয়েতে এটাতে বেশি কিছু বলার নাই, এগুলো ব্যাকলাইটগুলো ও চেঞ্জ করা হয়েছে, এটা বেশি কিছু বলার নাই। এটা বাইকের লুকটা দেখেন, এটা সিম্পলি যে মডিফাই হয় ওটার সাথে সাইড কাভার, তারপর ইঞ্জিন কাভার, হ্যাঁ হ্যান্ডেল, এগুলো একটু ডিফারেন্ট করে লাগানো হয়েছে। আর সামনের মাঠগার্ডটা এখানে বড়ই রাখা হয়েছে, সামনের মাঠগার্ডটা উনি বড়ই চাইছিল, যার জন্য বড়ই রাখছি আমরা। আর হেডলাইটটা একটু যদি দিই, এই তো হেডলাইট দিলে দেখেন এরকম লুক আসতেছে। তো এই তো ছিল এই বাইকের বিস্তারিত।
তো এখানে সব কিছু তো দেখতেই পারলেন। এখন বাইকটা কুরিয়ারে বুকিং দিয়ে দিব আমরা একটু পরেই, যার কারণে রেডি করা হচ্ছে সব কিছু। এখন কুরিয়ারে নিয়ে যাব, নিয়ে যাওয়ার পরে বুকিং কমপ্লিট হয়ে যাবে। আর এই ভিডিওটা কিন্তু আমরা আমরা কাস্টমারকে দিয়ে দিই যে প্রোডাক্টগুলো ইউজ করা হয়েছে সব কিছু বুঝাই দেওয়ার জন্য কইটা।
এতক্ষণ আমাদের ভিডিওর সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর এখন আমি আপনাদেরকে এই বাইকটি মডিফাই করতে কত টাকা খরচ পড়ছে এটা জানাই দিব। তো এইরকম টাইপের মডিফাই করতে প্রায় পঁয়ত্রিশ হাজার টাকার মতো খরচ পড়বে, তাও বাইকের কন্ডিশন অনুযায়ী প্রাইস তো অবশ্যই ওঠানামা করবে। তো এই বাইকের যে কন্ডিশন ছিল, ইঞ্জিনে আমরা কোনো কাজ করি নাই, ইঞ্জিনের কাজ ছাড়া বা আউটের আউটসাইডে যে বডির যে পার্টগুলো ছিল যেগুলো না হলে না সেগুলো আর কি কাজগুলো করে নিছে। এগুলো ছাড়া আরও বেশ কিছু কাজ এই বাইকে বাকি ছিল, যে কাজগুলো উনি করে নেন নাই। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের bike parlour ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সামনে আরও নতুন নতুন বাইকের ভিডিও নিয়ে আমি জাহিদ হাসান আবারও সামনে চলে আসতেছি আপনাদের সামনে। তো আসসালামু আলাইকুম।